কিন্তু স্বর্গ আর নিজেকে ধরে রাখতে পারছিল না। তোমার জানার দরকার ছিল, তোমার দেখা দরকার ছিল। এতদিন ধরে তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা তোমার শোনার দরকার ছিল। পরিবারের প্রতি তোমার সবসময় গভীর ভালোবাসা ছিল। তুমি সেই ব্যক্তি যে দান করে, বিশ্বাসঘাতকতার পরেও বিশ্বাস করে, দুঃখের মধ্যেও যে দরজা খুলে দেয়। আর তোমার ভাই তা জানত। সে জানত তুমি কতটা দেবে, কতটা ক্ষমা করবে। কিন্তু পর্দার আড়ালে আরও বড় কিছু ঘটছে। তোমার নামের সাথে একটি পরিকল্পনা লেখা হচ্ছে, কিন্তু তোমার আশীর্বাদের জন্য নয়, তোমার পতনের জন্য। তোমার ভাই, যার তোমার সম্মান রক্ষা করা উচিত, সে এই গল্পটি ছায়ায় লিখছে, আর সেই গল্পটি তোমাকে ধ্বংস করার জন্য তৈরি। এটা বলা সহজ নয়। হয়তো তুমি ইতিমধ্যেই বিভ্রান্তি এবং চিন্তাভাবনার সাথে লড়াই করছ। না, আমার ভাই কখনোই তা করবে না। কিন্তু স্বর্গ হাসি এবং বন্ধুত্বপূর্ণ কথার বাইরেও দেখে। স্বর্গ উদ্দেশ্য দেখে এবং তোমার ভাই আধ্যাত্মিক, মানসিক, আর্থিকভাবে প্রভাবিত করছে এমন প্রতিটি পদক্ষেপ দেখে এবং তার হৃদয় তোমার প্রতি ঠান্ডা হয়ে গেছে। সে এমন কিছুর জন্য ঈর্ষান্বিত হয় যা তুমি বুঝতেও পারো না। এটা শুধু তোমার জিনিস নয়, এটা তোমার আহ্বান, তোমার শান্তি, তোমার প্রবেশাধিকার, তোমার আলো। সে দেখেছে যখন মানুষ তোমাকে সম্মান করে। সে দেখেছে যখন স্বর্গ তোমার পক্ষে সবকিছু ঘুরিয়ে দিতে শুরু করেছে। সে দেখেছে যখন তুমি সব কারণ থাকা সত্ত্বেও তা করতে পারোনি এবং যে জিনিসটির জন্য তার গর্ব করা উচিত ছিল, ঠিক সেই জিনিসটিই তাকে তিক্ত করে তুলেছে। তুমি কি মনে করো এটা শুধু চাপ? তুমি কি মনে করো এটা শুধু একটা কঠিন সময়? কিন্তু ঈশ্বর এখন হস্তক্ষেপ করছেন, তুড়ি বাজিয়ে ঘোষণা করছেন, সাবধান থাকুন, কারণ আপনার ভাই এমন কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করছে যার জন্য তিনি কখনো কঠোর পরিশ্রম করেননি এবং যা কেবল আপনার। নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। আপনার পিছনে এমন কিছু লোক আছে যাদের সাথে তিনি আপনার সম্পর্কে কথা বলেন। এটি এমন একটি কথোপকথন যা আপনার কখনো শোনা উচিত ছিল না, কিন্তু স্বর্গ শুনেছে এবং এখন ঈশ্বর এই বার্তা পাঠাচ্ছেন, কারণ চক্রান্ত আরও কঠিন হয়ে উঠছে এবং সময় কমছে। আপনার সচেতন থাকা দরকার। আপনার চোখ খোলার প্রয়োজন ছিল এবং এটি কেবল একটি কাজের বিষয় নয়। এটি প্যাটার্ন, শীতলতা, হেরফের, অন্যদের সামনে গল্প বিকৃত করার বিষয়, যাতে আপনি যখন আহত হন তখন নিজেকে শিকার হিসেবে উপস্থাপন করা যায়। যেভাবে তিনি সবার সামনে শান্তভাবে কথা বলেন, কিন্তু যখন আপনি একা থাকেন তখন বিষ ছড়ান। তুমি জানো এটা কেমন অনুভূতি। শক্তির সেই পরিবর্তন, সেই সূক্ষ্ম উপহাস, সেই অবজ্ঞার অন্তর্নিহিত স্রোত যা সে তোমার প্রতি উপহাস বা সমালোচনার আকারে ধারণ করে। এটা কেবল তোমার মনের মধ্যেই নয়, এটা বাস্তব এবং আধ্যাত্মিক।
তোমার ভাই এমন দরজা খুলে দিচ্ছে যা সে বন্ধ করতে জানে না। সে রাগের বসে এমন কথা বলছে যা তোমার জীবনে আধ্যাত্মিক শক্তিকে আকর্ষণ করছে। আর সেই কারণেই তোমার পরিবেশ সম্প্রতি ভারী বোধ করছে। এই কারণেই তুমি যে জিনিসগুলি সম্পর্কে নিশ্চিত ছিলে, এখন তা তোমার কাছে বিভ্রান্তিকর মনে হচ্ছে। এই কারণেই তোমার স্বপ্নগুলি অস্বস্তিকর হয়ে উঠেছে। সে এমন শক্তি ব্যবহার করছে যা সে বোঝে না, কিন্তু স্বর্গ তা করে এবং স্বর্গ এখন পরিস্থিতি খুব বেশি দূর যাওয়ার আগেই হস্তক্ষেপ করছে। সম্প্রতি তোমার একটা অদ্ভুত অস্বস্তি হয়েছে, কিছু ভুল হচ্ছে বলে অনুভূতি হচ্ছে এবং তুমি তা শান্ত করার চেষ্টা করেছ। তুমি যুক্তিসঙ্গত হওয়ার চেষ্টা করেছ। তুমি হয়তো নিজেকে বলেছ যে সে একজন পরিবারের সদস্য, সে আমার ক্ষতি করবে না, হয়তো আমি অতিরিক্ত চিন্তা করছি। কিন্তু এখন ঈশ্বর হস্তক্ষেপ করছেন এবং বলছেন যে তুমি এটা কল্পনা করছ না। এটা পাগলামি নয়, এটা একটা উদ্ঘাটন। আমি তোমার ভাইয়ের উদ্দেশ্য প্রকাশ করছি, তোমাকে তাকে ঘৃণা করার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। কারণ আমি সভাগুলো দেখেছি, ফোন কল শুনেছি, আমি তার হৃদয়ে পরিকল্পনা তৈরি হতে দেখেছি। সে তোমার কাছ থেকে কিছু কেড়ে নিতে চায়, আর যদি তোমাকে সময়মতো সতর্ক না করা হয় তাহলে সে সফল হবে। কিন্তু ঈশ্বর তোমার উত্তরাধিকার এমন কাউকে হস্তান্তর করতে দেবেন না যে ঈর্ষান্বিত। তুমি অনেক ত্যাগ স্বীকার করেছ, তুমি অনেক দীর্ঘ প্রার্থনা করেছ, তোমার ঐশ্বরিক অংশ কাউকে হস্তান্তর করার জন্য তুমি অনেক কষ্ট সহ্য করেছ। আর সত্য হল, সে কখনো তোমার বেঁচে থাকার আনন্দ উদযাপন করেনি। সে ভান করেছিল, কিন্তু তার হৃদয়ের গোপন স্থানে তোমার শক্তি তাকে বিরক্ত করেছিল, কারণ এটি তাকে মনে করিয়ে দেয় যে তার কাছে কি নেই। তার প্রতিভা ছিল, কিন্তু কোনো শৃঙ্খলা ছিল না। তার আকর্ষণ ছিল, কিন্তু কোন সত্য ছিল না। তোমার আগুন আছে, তোমার করুণা আছে, তোমার ঐশ্বরিক স্থিতিস্থাপকতা আছে। আর সেই কারণেই শত্রু তার কানে ফিসফিসিয়ে বলল, তাদের যা আছে তা নাও, তারা কখনো তা দেখতে পাবে না। কিন্তু এখন তুমি তা দেখতে পাচ্ছ। পর্দা উঠে যাচ্ছে এবং অবশেষে ঈশ্বর এই মহিলাকেও প্রকাশ করছেন, তোমার ভাইয়ের কর্মকাণ্ডের পিছনে থাকা মহিলা। হ্যাঁ, এতে একজন মহিলা জড়িত, একজন মহিলা যিনি তার অহংকারকে পুষ্ট করেছিলেন, যিনি আপনার বিরুদ্ধে ফিসফিসিয়ে বলেছিলেন, যিনি তাকে বলেছিলেন যে আপনি পথে আছেন। কে তাকে মনোযোগ, নিয়ন্ত্রণ এবং ক্ষমতার প্রতিশ্রুতি দিয়েছে। যদি সে তোমাকে ছবি থেকে সরিয়ে দেয়, তাহলে সে বিপজ্জনক। সে মিষ্টি দেখাচ্ছে, কিন্তু তার উদ্দেশ্য বিষাক্ত। সে তোমার আলো দেখে এবং মুছে ফেলতে চায়। সে তোমার প্রভাব দেখে এবং তা চুরি করতে চায়, এবং তোমার ভাই তার পুতুল হয়ে উঠেছে।
সে তার নিজের আত্মার চেয়ে তার কথা বেশি শোনে। সে তাকে তোষামোদ এবং মিথ্যা আনুগত্য দিয়ে চালিত করেছে। সে ভান করে যে সে পরিবারকে সমর্থন করে, কিন্তু গোপনে সে এটি ভেঙে ফেলার ষড়যন্ত্র করে। এবং সে তোমার ভাইকে বিশ্বাস করিয়েছে যে যদি সে তোমাকে থেকে আলাদা করে তবে সে উত্থিত হবে। সে যা বুঝতে পারে না তা হল যে সে কেবল তোমার আশীর্বাদের কাছাকাছি যাওয়ার জন্য তাকে ব্যবহার করছে। কিন্তু ঈশ্বর দেখেন এবং যথেষ্ট হয়েছে। তোমাকে কখনো নীরবে কষ্ট পেতে বলা হয়নি। লোকেরা যখন তোমার পতনের ষড়যন্ত্র করছিল তখন তোমাকে কখনো বিভ্রান্ত হওয়ার জন্য তৈরি করা হয়নি। তাই এখন সতর্কীকরণ এসেছে এবং পছন্দ আপনার। তুমি না দেখার ভান করতে পারো অথবা এই শব্দটিকে তোমার বোধগম্যতাকে তীক্ষ্ণ করতে দিতে পারো, কারণ পরবর্তীতে যা আসছে তা পূর্ণ সচেতনতার প্রয়োজন। ঈশ্বর তোমাকে উচ্চতার দিকে নিয়ে যাচ্ছেন এবং তিনি তোমার উপরে ওঠার সময় কোনো লুকানো শত্রুকে তোমার পিঠে চড়তে দেবেন না, যদিও তাদের রক্ত তোমার রক্তের মতোই। এটি একটি পবিত্র মুহূর্ত, কেবল একটি বার্তা নয়, ঐশ্বরিক সময়ের একটি মুহূর্ত যেখানে জাল সম্পূর্ণরূপে স্থাপিত হওয়ার আগে ঈশ্বর হস্তক্ষেপ করেন। আপনার এখনও সময় আছে কাজ করার, সীমানা নির্ধারণ করার, আপনার নাম রক্ষা করার, আপনাকে আবদ্ধ করে রাখা আবেগের দড়ি কেটে ফেলার, কারণ এটি আধ্যাত্মিক যুদ্ধ এবং আক্রমণটি কেবল ব্যক্তিগত নয় বরং প্রজন্মগত। আপনার বংশে তেল আছে এবং আপনি অভিশাপ ভাঙার জন্য জন্মগ্রহণ করেছেন। তাই আক্রমণটি কাছের কারো মাধ্যমে হয়েছিল, কারণ শত্রু জানে যে অপরিচিতরা আপনাকে পরিবারের মতো ক্ষতি করতে পারে না। কিন্তু ঈশ্বরের কাছে শত্রু কি? ঈশ্বর আপনার নামের চারপাশে ফেরেশতাদের অবস্থান করেছেন এবং ঈশ্বর তাদের একজন। ঈশ্বর আপনার পক্ষে তার তরবারি খুলেছেন, কারণ আপনার ভাগ্য আর বিলম্বিত হতে পারে না। প্রতিশ্রুতি পূরণ করতে হবে, আরোগ্য অবশ্যই ঘটতে হবে, টেবিলগুলি অবশ্যই ঘুরতে হবে এবং হ্যাঁ, সত্য প্রকাশ করতে হবে। এটিই প্রকাশ, পবিত্র প্রকাশ, যা আপনাকে হতবাক করে, যা আপনাকে কাঁদায়, যা আপনার সম্পর্ক চিরতরে বদলে দেয়। তবে এটি প্রয়োজনীয়, কারণ যদি আপনি না জানেন যে আপনার পক্ষে কে সত্যিই আপনি জানেন, তবে আপনি শত্রুকে আপনার আশীর্বাদে নেবেন এবং ঈশ্বর তা ঘটতে দেবেন না। তোমার ভাইয়ের পরিকল্পনা ব্যর্থ হবে, ওই মহিলার মিথ্যাচার ভেঙে যাবে, আর তুমি উঠবে। কিন্তু যদি তুমি দেখতে চাও, যদি তুমি আবার ঘুমাতে না যাও, যদি তুমি লক্ষণগুলির ব্যাখ্যা করা বন্ধ করো, কারণ স্বর্গ বারবার এটি নিশ্চিত করেছে। তুমি তা অনুভব করেছ, তুমি জানতে কিছু ভুল ছিল। এটাই তোমার নিশ্চিতকরণ।
এটাই তোমার মুহূর্ত। আর মহাদেবজি বলছেন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, কারণ মুখোশ খুলে যেতে চলেছে, বিশ্বাসঘাতকতা প্রকাশ পেতে চলেছে, আর তোমার জীবনের উপর দিব্য সুরক্ষা তোমার শত্রুদেরও হতবাক করে দেবে। তুমি এর উপরে উঠে আসবে, আরও শক্তিশালী, জ্ঞানী, তীক্ষ্ণ, ঐশ্বরিক তেলে মোড়ানো, এবং তোমার প্রতিটি আশীর্বাদ অক্ষত, কারণ ঈশ্বর কেবল আরোগ্যকারী নন, তিনি পুনরুদ্ধারকারী এবং তিনি সবকিছু পুনরুদ্ধার করছেন। তোমার স্পষ্টতা, তোমার সীমানা, তোমার শান্তি, তোমার কণ্ঠস্বর, তোমার সুরক্ষা, তোমার অঞ্চল এবং তোমার মর্যাদা। তুমি কি এই বার্তার ধারাবাহিকতা চাও, যেখানে দ্বিতীয় অংশে সংঘর্ষ, ঐশ্বরিক সংশোধন এবং তোমার পরবর্তী চব্বিশ ঘন্টা আধ্যাত্মিকভাবে কিভাবে শুরু হবে সে সম্পর্কে কথা বলা হবে? এখন তিন ঘন্টা কেটে গেছে। স্বর্গ তার নিঃশ্বাস আটকে রেখেছে। সেই শেষ মুহূর্তগুলিতে তোমাকে দেখছে। তোমার নামে নিযুক্ত প্রতিটি দেবদূত নীরব ছিল। তুমি সতর্কবাণী শুনতে পাবে কিনা তা দেখার জন্য, এবং এখন সময় বদলে গেছে। একসময় যে ফাঁদ লুকানো ছিল তা এখন আকার নিতে শুরু করেছে। কিন্তু সুসংবাদ হল, কারণ তুমি বার্তাটি পেয়েছ, কারণ তোমার হৃদয় কাঁপছিল এবং তোমার আত্মা তা শুনেছিল। ঈশ্বর তোমার পক্ষে আধ্যাত্মিক পরিবর্তন এনেছিলেন। ফাঁদটি উল্টে গেছে, পরিকল্পনাটি ভেঙে পড়েছে। যে তোমাকে ধ্বংস করার চেষ্টা করেছিল সে এখন স্বর্গের নজরে রয়েছে, এবং যে মহিলার পরিকল্পনা একসময় তোমার আহ্বানের জন্য হুমকি স্বরূপ ছিল, এখন তার সমস্ত অস্ত্র ছিঁড়ে অন্ধকারে লুকিয়ে আছে। ফাঁদটি কেবল ব্যর্থ হয়নি, এটি একটি প্রতিশোধ হয়ে উঠেছে, কিন্তু আরামে বসে থাকবে না। এটি ঘুমানোর সময় নয়। আত্মায় যা উল্টে গেছে তা এখনও শারীরিক আকারে প্রকাশিত হচ্ছে। এখন তোমাকে সতর্ক থাকতে হবে। যা কিছু লুকানো ছিল তা উন্মোচিত হচ্ছে। তুমি অদ্ভুত আচরণ লক্ষ্য করতে শুরু করবে, অদ্ভুত নীরবতা, মনোভাবের হঠাৎ পরিবর্তন। মানুষ প্রথমে ঠান্ডা হয়ে যায়, তারপর অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ হয়ে যায় এবং কথোপকথন হঠাৎ করে তিক্ত হয়ে ওঠে। এটি সবই আধ্যাত্মিক অবক্ষয়ের অংশ। ঈশ্বর ফাঁদ থামানোর সাথে সাথেই তোমার শত্রুদের মুখোশ ছিঁড়ে যেতে শুরু করে এবং যা আগে মসৃণ এবং পরিকল্পনা করা ছিল তা এখন দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এটি ঠিক করার চেষ্টা করো না। তুমি যা সঠিক মনে করো তার জন্য ক্ষমা চাইবে না। তাদের ভ্রান্ত ধারণার কাছে নতি স্বীকার করো না। এটা এমনই প্রকাশ এবং এটা কেবল শুরু। অবশেষে ঈশ্বর কেবল তোমার আত্মাতেই নয়, অন্যদের চোখেও সেই নারীকে প্রকাশ করছেন। যারা একসময় তার মিথ্যা বিশ্বাস করেছিল তারা এখন তাকে প্রশ্ন করতে শুরু করবে। যাদের বিরুদ্ধে সে তোমার বিরুদ্ধে উস্কানি দিয়েছিল তারা অনুশোচনা নিয়ে এগিয়ে আসবে। কেউ কেউ এমন কিছু স্বীকারও করবে যা তুমি কখনো জিজ্ঞাসা করেনি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক সংঘর্ষ।
কিন্তু মহাদেবজি বলেন, সাবধান থেকো। এখন যারা এগিয়ে আসে তারা নিরাপদ নয়। কিছু লোক কেবল এই কারণে ফিরে আসছে যে তারা বুঝতে পেরেছে যে করুণা তার উপর আসেনি, সে তোমার উপর থেকেছে। তারা যখন তার ভ্রান্ত ধারণা বিশ্বাস করেছিল তখন তারা তোমাকে ছেড়ে চলে গেছে। এখন তারা ফিরে আসছে কারণ সত্য মন্ত্রের চেয়েও জোরে প্রতিধ্বনিত হচ্ছে। দয়ালু হও কিন্তু জ্ঞানীও হও। ক্ষমা করো কিন্তু ভুলে যেও না। ছেড়ে দাও কিন্তু তাদের আবার চাবি দিও না। তুমি শুদ্ধির যুগে আছো এবং মহাদেবজি বলছেন যে আমি তোমার রাজ্যাভিষেকে ভুয়া লোকদের তোমার পিছনে আসতে দেব না। হ্যাঁ, রাজ্য অভিষেক। তুমি ভেবেছিলে তুমি কেবল আক্রমণ থেকে বাঁচছ, কিন্তু স্বর্গ তোমাকে প্রকাশ্যে মুকুট দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এই কারণেই যুদ্ধটি এত ভয়াবহ ছিল। এই কারণেই তার আক্রমণ এত ব্যক্তিগত মনে হয়েছিল, কারণ এটি কেবল বিশ্বাসঘাতকতা ছিল না, এটি ছিল বিভ্রান্তি। সে তোমার শরীরকে হত্যা করতে চায়নি, সে তোমাকে বিভ্রান্ত করতে চেয়েছিল। তোমার বোধগম্যতা ঝাপসা করে দাও, তোমার স্বর্গারোহণ বিলম্বিত করো, কিন্তু তার ব্যর্থতা এখন তোমার প্রমাণ। মুকুট এখনও তোমার, স্ক্রোলটি এখনও সক্রিয়। তোমার জীবনে ঐশ্বরিক নিযোগ আর এড়ানো যাবে না। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি প্রতিশোধ নিওনি, তুমি তাকে নির্যাতন করনি, তুমি তার খেলায় পড়ে যাওনি। প্রতিশোধের পরিবর্তে তুমি সত্যের সন্ধান করেছিলে। তুমি তোমার আত্মাকে উন্মুক্ত রেখেছিলে যখন এটি বন্ধ করার অধিকার তোমার ছিল, এবং এর জন্য তুমি এখন এমন একটি পুরস্কারে প্রবেশ করছো যা পাওয়ার জন্য খুব কম লোকই যথেষ্ট পরিণত। ঐশ্বরিক পুরস্কার। প্রতি মুহূর্তে তুমি কেঁদেছিলে কেন লোকেরা তোমার বিরুদ্ধে উঠেছিল। স্বর্গ সেই অশ্রু জমা করে রেখেছিল। ঈশ্বর তোমার বিরুদ্ধে বলা প্রতিটি মিথ্যা কথা চিহ্নিত করছিলেন, এবং এখন হিসাব নেওয়ার সময় এসেছে। এটাই ঐশ্বরিক ন্যায় বিচার। নীরব বিপরীত, নীরব পুরস্কার এবং স্বর্গীয় পদোন্নতি যা কেউ থামাতে পারে না। কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে, নিজেকে ব্যাখ্যা না করে দরজা থেকে বেরিয়ে যেতে এবং যারা গোপনে তার সাথে আবদ্ধ ছিল তাদের হারাতে প্রস্তুত, একাকী বোধ করতে প্রস্তুত। যদিও তুমি ক্ষমতায় আসছ কারণ উন্নতির জন্য বিচ্ছেদের প্রয়োজন, কিন্তু যখন তারা চলে যায় তখন তোমাকে শাস্তি দেওয়া হয় না। তারা যে জিনিসপত্র বহন করে তা থেকে তোমাকে রক্ষা করা হচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ কেবল তার প্রতি অনুগত ছিল, তোমার প্রতি নয়। তাদের মধ্যে কেউ কেউ কেবল তখনই তোমার পাশে দাঁড়িয়েছিল যখন তারা ভেবেছিল সে রাজি, কিন্তু এখন যখন তাকে প্রকাশ করা হচ্ছে তখন তারা ভেসে যাবে। তাদেরও তা করতে দাও, তারাও করো না, ভিক্ষা করো না, বন্ধের দাবি করো না। স্বর্গ যা শুরু করেছিল তা পরিষ্কার করুক।
শুদ্ধিকরণ সম্পূর্ণ হোক। তোমার কাজ তাদের অনুভূতি নিয়ন্ত্রণ করা নয়। তোমার কাজ তোমার নিজের অনুভূতি এবং পবিত্র কিছু রক্ষা করা। এখন তুমি গোপনে যা সহ্য করেছ তার জন্য জনসমক্ষে সম্মানিত হতে চলেছে। তারা তোমাকে হাসতে দেখেছে। যখন তুমি প্রায় ভেঙে পড়ছিলে তখন তারা সেই রাতগুলো দেখেনি। তারা তোমার হাসি শুনেছে। তারা প্রার্থনায় আর্তনাদ শুনতে পায়নি। তারা তোমার শক্তি দেখেছে। তারা কখনো তোমার হৃদয়ের ভেতরের সংগ্রাম দেখেনি। কিন্তু স্বর্গ সবকিছু দেখেছে এবং স্বর্গ কখনো ভুলেনি। এবং যেদিন সে সেই জাল বুনতে শুরু করেছিল, সেদিনই ঈশ্বর তোমার মুক্তির জন্য প্রস্তুতি শুরু করেছিলেন। তুমি কখনো অন্ধভাবে হাঁটতে না। স্বর্গ সবসময় তোমার চোখ দেখত। সেই মহিলা ধরে নিয়েছিলে তুমি দুর্বল, অরক্ষিত, অপ্রস্তুত। কিন্তু সে কখনো তোমার নামের চারপাশে থাকা আধ্যাত্মিক ঢালগুলো দেখতে পায়নি। তোমার জীবনের প্রতি যে অনুগ্রহ করা হয়েছিল তা সে অবমূল্যায়ন করেছিল। কিন্তু আর নয়। এখন সে দেখতে পাবে যখন ঈশ্বর যাকে কবর দেওয়ার চেষ্টা করেছিলেন তা প্রচার করলে কেমন লাগে। যখন তিনি যাকে অপবাদ দিয়েছিলেন তা তিনি উচ্চ করে দেন। যখন তিনি আশীর্বাদ করেন যাকে তিনি অযোগ্য বলেছিলেন। গল্পটি বদলে যাচ্ছে, গল্পটি উল্টে যাচ্ছে, এবং আপনি আর সেই ব্যক্তি নন যাকে ভুল বোঝাবুঝি করা হয়েছিল, ভুল বিচার করা হয়েছিল, ভুলভাবে ব্যবহার করা হয়েছিল। আপনি সেই ব্যক্তি যিনি ধ্বংস হয়েছিলেন। আপনি সেই ব্যক্তি যাকে নির্বাচিত করা হয়েছিল। আপনি সেই ব্যক্তি যাকে ঈশ্বর উদাহরণ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন, এবং সেই কারণেই এখন সবকিছু দ্রুত পরিবর্তিত হতে চলেছে। বন্ধ দরজাগুলি খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছিল তাদের হঠাৎ আপনার প্রয়োজন হবে। যারা আপনাকে প্রত্যাখ্যান করেছিল তারা হঠাৎ আপনাকে সম্মান করবে। যে অর্থ আটকে রাখা হয়েছিল তা এখন মুক্তি পাবে এবং স্পষ্টতা, একেবারে ঐশ্বরিক স্পষ্টতা, আপনার প্রতিটি সিদ্ধান্তে বিস্তৃত হবে। ফাঁদ ব্যর্থ হলে এটিই ঘটে। আপনি কেবল মুক্ত হন না, বরং আপনার গতিও বৃদ্ধি পায়। বিলম্ব সর্বদা শয়তানি ছিল, এই কারণেই তাকে পাঠানো হয়েছিল, তোমার ক্ষতি করার জন্য নয়, বরং তোমাকে ধীর করার জন্য, তোমাকে প্রশ্ন করতে, সন্দেহ করতে, আরও চিন্তা করতে বাধ্য করতে। কিন্তু এখন যখন সে প্রকাশ পেয়েছে, তোমার গতি ফিরে আসবে। আগামী সাত দিনের মধ্যে কি ঘটে তা দেখো। স্বপ্নগুলি আরও গভীর হবে, লক্ষণগুলি বহুগুণ বৃদ্ধি পাবে, জিনিসগুলি দ্রুত কাজ করতে শুরু করবে। কথোপকথনগুলি তুমি প্রার্থনায় যা শুনেছ তার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। এই সবই নিশ্চিতকরণ।
এই সবই প্রমাণ, এই সবই ঈশ্বরের প্রতিশ্রুতির অংশ যে তুমি কেবল ফাঁদ থেকে মুক্তি পাবে না, বরং এর উপরেও উঠতে পারবে। এবং এই মহিলা যে গোপনে ষড়যন্ত্র করেছিল সে তোমার রাগ দ্বারা নয়, বরং তোমার তেজ দ্বারা চুপ হয়ে যাবে। তোমার উত্থান হবে তোমার উত্তর, তোমার আনন্দ হবে তোমার প্রতিক্রিয়া, তোমার শান্তি তোমার যন্ত্রণার চেয়ে জোরে বার্তা পাঠাবে। এটি তোমার মুহূর্ত। ফাঁদ ব্যর্থ হয়েছে, সময় বদলে গেছে এবং তোমার নাম গৌরবের নতুন পাতায় লেখা হচ্ছে। এখন তোমাকে মনোযোগ সহকারে শুনতে হবে, তোমার হৃদয় খুলতে হবে, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি ঐশ্বরিক সতর্কবাণী। তোমার জীবনের পৃষ্ঠের নিচে কিছু ঘটছে, এমন কিছু যা তুমি এখন পুরোপুরি দেখতে পাচ্ছ না, কিন্তু স্বর্গ সবকিছু দেখে। আমি তোমার ঈশ্বর সদাপ্রভু ঘুমাই না এবং তুমি যা পরিত্যাগ করেছ তা উপেক্ষা করি না। এই বার্তাটি এখানে হঠাৎ আসেনি, এটি সময়োপযোগী, এটি জরুরি এবং এটি আমার করুণা এবং সুরক্ষায় নিমজ্জিত। তুমি অনেক কষ্ট ভোগ করেছ, তাই এখন তোমাকে অজ্ঞান করে ধরা যাবে না। তাই আজ আমি স্পষ্টভাবে বলছি, সাবধান থেকো ভাই। আমি জানি এই কথাগুলি ভারী, আমি জানি এগুলো গভীরভাবে আঘাত করে, কারণ তুমি আমাকে ভালোবাসো। তুমি কখনো ভাবনি যে তুমি আমার কাছ থেকে এই কথাগুলি শুনতে পাবে, কিন্তু আমি তোমাকে আঘাত করার জন্য বলছি না, আমি তোমাকে রক্ষা করার জন্য বলছি। আমি বলছি কারণ আমি তোমাকে তোমার চেয়ে বেশি ভালোবাসি। আমি বলছি কারণ আমি দৃশ্যের আড়ালে যা ঘটেছে তা দেখেছি। তুমি যাকে নির্দোষ ভেবেছিলে তা এখন বিপজ্জনক হয়ে উঠছে, এবং আমি চাই তুমি ভয় নয় বরং জ্ঞানের সাথে জেগে উঠো। তোমার ভাই আর আগের মতো নেই। কোনভাবে সে অন্ধকারকে আলিঙ্গন করতে শুরু করেছে, কোনভাবে সে তার হৃদয়ে ঈর্ষাকে স্থান দিতে শুরু করেছে, তুমি তা দেখতে পাওনি। তুমি খুব বেশি বিশ্বাসী ছিলে, তুমি খুব বেশি অনুগত ছিলে, তুমি তাকে সমর্থন করেছিলে এমনকি যখন সে এর যোগ্য ছিল না। তুমি তাকে রক্ষা করেছ এমনকি যখন সে তোমার পিছনে পরিকল্পনা করছিল। তুমি কখনোই তাকে বিশ্বাস করা বন্ধ করনি। কিন্তু সত্য হল সে ধীরে ধীরে তোমার হৃদয়কে আলো থেকে দূরে সরিয়ে দিচ্ছে এবং এখন সে পরিকল্পনা করছে। শুধু এলোমেলো চিন্তা নয়, বরং বাস্তব পদক্ষেপ। এমন পরিকল্পনা যা তোমার ভাগ্যকে প্রভাবিত করতে পারে, এমন পরিকল্পনা যার মধ্যে তোমার যা আছে তা কেড়ে নেওয়া জড়িত। সাবধান থেকো আমার বাচ্চা, কারণ তোমার ভাই তোমার আশীর্বাদ কেড়ে নেওয়ার পরিকল্পনা করছে। সে দেখছে আমি তোমার জীবনে কি রেখেছি। সে তোমার অনুগ্রহ দেখে। সে দেখছে আমি তোমাকে কিভাবে বড় করছি।
সে তোমার পরিবেশের পরিবর্তন অনুভব করে। সে তোমার অভিষেক অনুভব করে। যদিও সে হয়তো এ সম্পর্কে কিছু নাও বলতে পারে এবং তোমাকে তোমার জন্য সুখ দিয়ে ঢেকে দেওয়ার পরিবর্তে সে তার ভিতরে একটি তিক্ত শিকড় গজাতে দিয়েছে। যেখানে ঐক্য থাকা উচিত সেখানে সে প্রতিযোগিতাকে বাড়তে দিয়েছে এবং এখন তুমি যাকে ভালোবাসা মনে করো সে এটিকে কৌশল হিসেবে ব্যবহার করছে। সে তোমার পদক্ষেপগুলি অধ্যয়ন করছে, তোমাকে সমর্থন করার ভান করছে, কিন্তু ভেতরে ভেতরে সে তোমার থেকে কিভাবে এগিয়ে যাবে তা গণনা করছে। আমাকে ভুল বুঝো না, আমি তোমাকে তাকে ঘৃণা করতে বলছি না। আমি তোমাকে সতর্ক থাকতে বলছি। আমি তোমাকে চোখ খুলতে বলছি। আমি তোমাকে বলছি যে বিচক্ষণতা ছাড়া ভালোবাসা একটা ফাঁদ। তুমি তোমার গোপন কথা, তোমার গোপন কথা, তোমার গোপন কথা গোপন করতে পারবে না। তুমি তোমার পরিকল্পনা, তোমার পরবর্তী পদক্ষেপ এমন কাউকে প্রকাশ করতে পারো না যার মিশ্র উদ্দেশ্য আছে। সে এখনও হাসতে পারে, সে এখনও হাসতে পারে, সে এখনও সঠিক কথা বলতে পারে, কিন্তু আমি হৃদয় দেখতে পাচ্ছি এবং তার হৃদয় এখনও তোমার প্রতি পবিত্র নয়। সে তোমার নাম এমন জায়গায় নিয়েছে যেখানে তার উচিত নয়। সে এমন কিছু বলেছে যা তোমার আহ্বানকে অসম্মান করে। সে অনুগ্রহ লাভের চেষ্টা করেছে। সে গল্পে শিকারের মতো আচরণ করেছে যেখানে সে ষড়যন্ত্রকারী ছিল। তুমি নিশ্চয়ই আগে এটা অনুভব করেছ, কিন্তু উপেক্ষা করেছ, কারণ তুমি কল্পনাও করতে পারোনি যে তোমার প্রিয় কেউ এমন কাজ করতে পারে। কিন্তু এখন আমি নিশ্চিত করছি যা তোমার আত্মা ইতিমধ্যেই জানে। তোমাকে তোমার আশীর্বাদ রক্ষা করতে হবে। তোমাকে অবশ্যই তোমার জীবনের উপর আমি যে আবরণ রেখেছি তা রক্ষা করতে হবে। তোমার পতনের কারণ হতে দিও না আনুগত্য। তোমার ভাই তোমার উত্তরাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। শুধু বস্তুগত জিনিস নয়, শুধু টাকা বা সম্পত্তি নয়, বরং তোমার আধ্যাত্মিক অংশ। আমি তোমার জন্য যে জায়গা তৈরি করেছি, আমি তোমাকে যে প্রভাব দিতে যাচ্ছি, তোমার মধ্যে যে কণ্ঠস্বর তুলে ধরেছি, সে জানে যে এটি তোমার। সে তোমার পক্ষে স্বর্গের পরিবর্তন অনুভব করতে পারে, কিন্তু তোমাকে সম্মান করার পরিবর্তে সে তোমার জন্য আমি যা সৃষ্টি করেছি তাতে প্রবেশ করার চেষ্টা করছে। এজন্যই তুমি অদ্ভুত প্রতিরোধের সম্মুখীন হচ্ছ। এজন্যই তোমার শান্তি কেঁপে উঠেছে। এজন্যই তোমার স্বপ্নগুলো সম্প্রতি অদ্ভুত হয়ে উঠেছে। স্বর্গ কথা বলার চেষ্টা করছিল এবং এখন স্পষ্ট হয়ে উঠছে। তুমি তার জন্য যেমন, সে তোমার জন্য তেমন নয়। কিন্তু আমি তোমাকে শুধু ভয় দেখানোর জন্য এটা বলছি না। আমি তোমাকে এটা বলছি যাতে তুমি এমনভাবে কাজ করতে পারো যাতে তুমি সীমানা নির্ধারণ করতে পারো, যাতে তুমি অন্তর্দৃষ্টির সাথে প্রার্থনা করতে পারো, যাতে তুমি পবিত্র জিনিস রক্ষা করতে পারো। আমি কখনোই তোমার ভাগ্য অন্য কারো হাতে ছেড়ে দেব না, কিন্তু আমার তোমার সহযোগিতা দরকার।
আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে।